আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সুপ্রিয় দর্শক মণ্ডলী? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অনেক ভালোবাসায় আমি ভালো আছি। আজকে আমরা জানব ইসলাম কি। ইসলাম একটি আরবি শব্দ যার অর্থ বিশ্বাস করা, আনুগত্য করা, আত্মসমর্পণ করা, শান্তির পথ চলা ইত্যাদি। বিশ্বাস করা, এই ইসলামকে যে ব্যক্তি বিশ্বাস করে তার জীবনটা সুন্দর হয়ে যায়। ব্যবহারিক অর্থে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করাকে ইসলাম বলে। আত্মসমর্পণ করা, হ্যাঁ, তারপরে হলো গিয়ে আল্লাহ তাআলার আন্তরিক বিশ্বাস স্থাপন করে তার নিকট পরিপূর্ণ আত্মসমর্পণ করা, বিনা দ্বন্দ্বে তার যাবতীয় আদেশ নিষেধগুলো আনুগত্য স্বীকার করে দেওয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ অনুযায়ী তার জীবনযাপন অনুসরণ করে জীবন পরিচালনা করা। একটি হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দরভাবে ইসলামের মূল পরিচয় তুলে ধরেছেন। তিনি বলেন, ইসলাম হলো তুমি একথার সাক্ষ্য দেবে যে আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। সালাত আদায় করবে, যাকাত প্রদান করবে, রমজান মাসে সিয়াম পালন করবে এবং সামর্থ্য থাকলে বাইতুল্লাহ জিয়ারত করবে। সহিহ বুখারী ও মুসলিম শরীফ। আল্লাহ তাআলা মানব জাতির হেদায়েতের জন্য যুগে যুগে বহু আদেশ নিষেধ বিধিবিধান প্রেরণ করেছেন। এসব আদেশ নিষেধ শরীয়ত হিসেবে প্রদান করা হয়েছে। শরীয়তের সর্বশেষ এবং পূর্ণাঙ্গ রূপ হলো ইসলাম। এটি হলো মানব জাতির জন্য নির্দেশিত সর্বশেষ এবং সর্বোত্তম জীবন বিধান। আল্লাহ তাআলা এ সম্পর্কে বললেন, নিশ্চয়ই আল্লাহর নিকট ইসলামই একমাত্র মনোনীত জীবন ব্যবস্থা। সূরা আল ইমরান আয়াত উনিশ। সুতরাং ইসলাম হলো আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য জীবন বিধান, আর যিনি ইসলাম অনুসরণ করে জীবন পরিচালনা করবেন তাকে মুসলিম বা মুসলমান বলা হয়। ইসলামের ভূমিকা এটা অনেক বিস্তৃত। ইসলাম হলো আল্লাহ তাআলার প্রবর্তিত ধর্ম বা পূর্ণাঙ্গ জীবন বিধান। এটি মানব জাতির জন্য আল্লাহ তাআলার একটি বিশেষ নিয়ামত। মানব জাতি তার জীবনের সকল বিষয় ও সমস্যার পরিপূর্ণ সমাধানের দিক নির্দেশনা এতে দেওয়া রয়েছে। আল্লাহ তাআলা বলেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করলাম আর তোমাদের উপর আমার নিয়ামতকে পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের জীবন ব্যবস্থা হিসেবে মনোনীত করলাম। সূরা আল মাইদা আয়াত নম্বর তিন আল্লাহ তাআলা বলেন।
মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সকল কাজকর্মের যথাযথ নির্দেশনা ইসলামে বিদ্যমান। ব্যক্তিগত, পারিবারিক হোক, সামাজিক হোক, সাংস্কৃতিক বা রাজনৈতিক বা অর্থনৈতিক বা আন্তর্জাতিক সকল বিষয়ে ইসলাম যথাযথভাবে বর্ণনা করা হয়েছে। এমনকি মানুষের মৃত্যুর পরবর্তী যে জীবন বা যাকে আমরা বলি পরকাল, এর অবস্থানও বর্ণনা করা হয়েছে এই ইসলামে। সুতরাং সুষ্ঠু ও সুন্দর জীবনের পরিচালনার জন্য ইসলামের কোনো বিকল্প নেই। ইসলাম শব্দটি সিলমন, এই জন্য সিলমন যে শব্দ রয়েছে, ইসলাম শব্দটি সিলমন মূল ধাতু হতে নির্গত। সিলমন অর্থ শান্তি। ইসলাম মানুষকে শান্তির পথে পরিচালনা করে। ইসলাম বিধিবিধান মেনে চললে মানুষ দুনিয়া ও আখিরাতে পূর্ণাঙ্গ শান্তিময় জীবন লাভ করবে। এজন্য ইসলামকে শান্তির ধর্ম বলা যেতে পারে। ইসলাম সর্বজনীন জীবন বিধান। একজন মানুষের জন্য এই সর্বজনীন জীবন বিধান হল ইসলাম। এটি কোনো কাল, অঞ্চল, জাতির জন্য সীমাবদ্ধ নয়। অন্যান্য ধর্মের নামকরণ সে সব ধর্মের প্রবর্তক, প্রচারক হ্যাঁ ইত্যাদি অনুসারে বা জাতির নাম করা হয়েছে, কিন্তু ইসলাম সর্বজনীন জীবন বিধান হওয়ার কারণে এর নামকরণ করারও এই যেমন বলতে পারেন যে ইসলাম একটি সার্বজনীন জীবন বিধান হওয়ার যে কারণে এর নামকরণ কারো নামে করা হয়নি, কারণ সার্বজনীন একটি ধর্ম। বরং মহান আল্লাহ তাআলা ও রাসূলের আনুগত্যের মাধ্যমে শান্তির পথে জীবন পরিচালনা করার উদ্দেশ্যে এর নামকরণ করা হয়েছে ইসলাম, যার গুরুত্ব অপরিসীম। ইসলাম শিক্ষা হলো ইসলাম সম্পর্কে জ্ঞান লাভ করা। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের প্রতিটি আদেশ নিষেধ মেনে চলার তৌফিক দান করুন এবং ইসলামের সম্পূর্ণ আদেশ নিষেধকে এবং আল্লাহ তাআলার হুকুমকে মেনে চলে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের আমাদের সুযোগ দান করুন। সবাই বলে আমিন। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আমি আবু রায়হান, দেখা হবে অন্য কোনো পর্বে। আসসালামু আলাইকুম।